আজকে আমি একটি কম্বো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা আপনারা ব্রেকফাস্ট বা ডিনারের জন্য বানাতে পারেন। খুবই কম সময়ের মধ্যে হয়ে যায় আর লাঞ্চ বক্সের জন্য কিন্তু একদম পারফেক্ট। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। ডিম পরোটা আর আলুর তরকারি। তবে আমরা সাধারণত যেই রকম আলুর তরকারি খেয়ে থাকি, এটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট স্বাদের। এক কথায় খুবই সাধারণ জিনিসে তৈরি অসাধারণ স্বাদ। একদম নরম তুলতুলে ডিম পরোটা বানানোর জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ডিম ফাটিয়ে নিয়ে। ডিম দুটোকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিম দুটি খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এই ফেটিয়ে নেওয়া ডিমের মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। এবার দুধের সাথেও ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দুধ আর ডিম খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দেবো 1/4 টিস্পুন মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো না থাকলে গোলমরিচ গুঁড়ো অবশ্যই ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে ময়দা। এই রেশিওটা একটু খেয়াল রাখতে হবে। দুটি ডিম, 1 কাপ দুধ আর 1 কাপ ময়দা। এবার এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘরে থাকা যে কোনো একটা পার্টিকুলার চায়ের কাপ বা বাটি মেপে দুধ আর ময়দাটা নেবেন। যে কাপ বা বাটি মেপে দুধ নেবেন সেই কাপ বা বাটি মেপেই কিন্তু ময়দাটাও নিতে হবে। সব কিছু একসাথে খুব ভালো করে আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ব্যাটারটা সেট হওয়ার জন্য ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেব। ব্যাটারটা সেট হতে হতে আলুর তরকারিটা তৈরি করে নেব। নিয়ে নিলাম খোসা সমেত সেদ্ধ করে নেওয়া 3টে আলু। 3টে আলুকে মাঝখান থেকে অর্ধেক করে নিয়ে পরিমাণ মতন জল আর সামান্য নুন দিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। আমি আমার প্রেশার কুকার অনুযায়ী দুটো সিটি দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আপনাদের যতটা প্রয়োজন মনে হবে আপনারা সেই অনুপাতে সিটি দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নেবেন। সমস্ত আলু খোসা ছাড়িয়ে নেওয়ার পর কিউব কিউব করে কেটে নিচ্ছি। সমস্ত আলু টুকরো করে কেটে নেওয়ার পর আলু তরকারির জন্য একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 1 ইঞ্চি আদার টুকরো, দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, গোটা জিরে দিয়ে দিলাম 1 টিস্পুন, গোটা ধনে আমি দিয়ে দিলাম 1 টিস্পুন, দিয়ে দিলাম 1 মুঠো ধনে পাতা। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে বেটে নেব। এই মশলাটাই কিন্তু আলুর তরকারির স্বাদটাকে সম্পূর্ণ ডিফারেন্ট করবে। মশলাটা কিন্তু আমি খুব ভালো করে বেটে নিলাম। রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টিস্পুন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো 1/4 টিস্পুন গোটা জিরে আর দেবো একটি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নের থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে নেওয়া মশলাটা। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে মশলার মধ্যে কোনো কাঁচা গন্ধ থেকে না যায়। মশলাটা কষাতে কষাতেই দিয়ে দেবো 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো আর দেবো স্বাদ মতো নুন। এরপর মিক্সিং জারের মধ্যে সামান্য একটু জল দিয়ে বাকি মশলাটা আমি দিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব।
মিনিট 2-3 সময় ধরে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার মধ্যে আর কোনো কাঁচা গন্ধ নেই। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে সেদ্ধ করে টুকরো করে রাখা আলুগুলো। এরপর মশলার সাথে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নেব মিনিট 2-3 সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে। এই আলুর তরকারিটা কিন্তু ভীষণই সিম্পল, খুবই সাধারণ, কিন্তু এই মশলার জন্য আলুর তরকারিটার স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়। আপনারা একদিন ট্রাই করে দেখবেন। মশলার সাথে আলুটাকে ভালো করে কোট করে নিলেই কিন্তু আমাদের এই আলুর তরকারি অলমোস্ট ডান। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনি। চিনিটা দিলে স্বাদটা একটু ব্যালেন্স হবে। চিনিটাকে দিয়ে সব কিছুর সঙ্গে একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। এটা কিন্তু মাস্ট, অতি অবশ্যই দেবেন। লেবুর রসটা দেওয়ার পর সব কিছু একটু ভালো করে মিশিয়ে দিলাম। লেবুর রসটা দিলে এর স্বাদটা আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। আমাদের আলুর তরকারি একদম রেডি। অপরদিকে আমাদের পরোটার জন্য কিন্তু ব্যাটার একদম রেডি। আরও একবার হাতা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর দেখুন ব্যাটারের যে ঘনত্বটা হবে সেটা ঠিক এই রকম হবে, হাতার গায়ে একটু লেগে থাকবে। এই রকম কনসিস্টেন্সি তৈরি করতে হবে। এরপর পরোটাগুলো ভাজার জন্য ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুন সাদা তেল। ফ্রাই প্যানটাকে ভালো করে গরম করে নিয়ে তেলটাকে ভালো করে ব্রাশ করে দেব। এবার ফ্রাই প্যানের মধ্যে দু হাতার ব্যাটার দিয়ে স্প্রেড করে দেব। আর গ্যাসের ফ্লেম লোতে আছে। লো ফ্লেমে ঢাকা দিয়ে পরোটাটাকে সেঁকে নেব। 2 মিনিট পর আমি ঢাকাটাকে খুলে নিলাম। এরপরে মিডিয়াম টু হাই ফ্লেমে পরোটাটাকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। এই পরোটা ভাজার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন পড়ে না। এইভাবে একদিন পরোটা তৈরি করে দেখবেন খুব কম সময়ের মধ্যে কিন্তু অনেকগুলো পরোটা তৈরি হয়ে যায়। মিনিট 3 সময় ধরে উল্টে পাল্টে পরোটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। সেম একই প্রসেসে আমি বাকি পরোটাগুলো ভেজে নেব। রেসিপি দুটো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে সবার সঙ্গে একটু শেয়ারও করে নেবেন। এবার আমি দেখিয়ে দিচ্ছি যে আমাদের ডিম পরোটা কীরকম তৈরি হয়েছে। দেখুন একদম নরম তুলতুলে কিন্তু ডিম পরোটা তৈরি হয়। এত সুন্দর খেতে হয় বলার মতন না। একবার ট্রাই করবেন, ট্রাই করলে তাহলে বুঝতে পারবেন। আমি যে পরিমাণে জিনিস নিয়েছিলাম তাতে এরকম বড় সাইজের 4টে পরোটা আমার তৈরি হয়েছে। ডিম পরোটা কীরকম তৈরি হলো সেটা তো আমি আপনাদের দেখিয়ে দিলাম। নরম তুলতুলে খুবই সুন্দর ডিম পরোটা তৈরি হয়। আর আলুর তরকারিটা কীরকম হয়েছে আপনারা বানাবেন, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কীরকম লেগেছে। আর এই ডিম পরোটার আলুর তরকারি বানাতে আমার সময় লেগেছে 15 মিনিট।
তাই চটজলদি সকালের জলখাবার, লাঞ্চ বক্স বা ডিনারের জন্য কিন্তু আপনারা এই রেসিপি দুটো ট্রাই করতেই পারেন। এর আগেও আমি আপনাদের সঙ্গে বেশ কিছু কম্বো রেসিপি শেয়ার করেছিলাম, পাশেই আছে, একবার দেখে নিতে পারেন যারা দেখেননি। আশা করছি এই রেসিপিটার মতন ওই রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।